অবশেষে আহীরকে গ্রেপ্তার করলো পুলিশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে পর্ণা অভিমন্যুকে ফোন করে। ফোন করলে অভিমন্যু বলতে থাকে, পর্ণা আপনি প্রমাণ পেয়েছেন তো? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ স্যার, সেই 107 নাম্বার পাতা এখন আমার হাতে। তখন অভিমন্যু বলতে থাকে, আচ্ছা সেদিন অ্যাক্সিডেন্টটা করেছিল কে, যে যাকে পুলিশ এত আড়াল করার চেষ্টা করলো? তখন পর্ণা বলতে থাকে, স্যার আহির ভৌমিক। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় অভিমন্যু আর বলতে থাকে, আহির ভৌমিক মানে বিখ্যাত ক্রিকেটার আকাশ ভৌমিকের ছেলে আহির ভৌমিক? ও, এই জন্যই পুলিশ প্রশাসন সবাই মিলে এই আহিরের কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। আপনি এক কাজ করুন, তাড়াতাড়ি এখানে চলে আসুন, এখনই আমাদেরকে লাইভ টেলিকাস্ট করতে হবে। তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে স্যার। ওইদিকে দেখা যাবে অফিসার সেই মাসিকে ধরে ধরে বলতে থাকে, আপনার নাতনি হয়ে একটা মেয়ে থানায় ঢুকে গেল আর আপনি বলছেন আপনি কিছু জানেন না। তখন সেই মাসি বলতে থাকে, আমি কি করে জানবো স্যার, আমি তো জানি না, আমি তো চিনি না কাউকে। তখন অফিসার বলতে থাকে, তাহলে আপনি কেন আসেননি? তখন মাসি বলতে থাকে, আপনারাই তো বলেছিলেন থানায় কড়াকড়ি পাহারা চলছে, খুব চাপ চলছে, তাই তো আমি আসিনি। আর এই যে আমার I card, আমার I card ছাড়া তো আমি ঢুকি না, এটা নিয়েই তো সবসময় আসতে বলেছেন। ওই মেয়েটা কি আমার আই কার্ডটা দেখিয়েছে? তখনই অফিসার চিন্তায় পড়ে যায়। তারপরেই অন্য পুলিশকে জিজ্ঞাসা করে বলতে থাকে, এই সে বাচ্চা মেয়েটা এই আই কার্ডটা দেখিয়েছিল? তখন সেই পুলিশটা বলতে থাকে, না স্যার, আসলে বাচ্চা মেয়েটার কাছে কোনো I card আমি দেখতেই চাইনি, তাই ও দেখায়ও নি। তখনই অফিসার বলতে থাকে, এই তোদের জন্য না বারবার আমি সমস্যায় পড়ি, ঝামেলায় পড়ি, এখন এবার সবার চাকরিগুলো যাবে। ঠিক তখনই ঈশা সেখানে এসে উপস্থিত হয়। ঈশাকে দেখে তো ভয় পেয়ে যায় শুভেন্দু। তারপরে দেখা যাবে এসিপি স্যারও চলে আসে। তারপরেই বলতে থাকে অফিসার যে কি হয়েছে ম্যাডাম? তখন ঈশা বলে, আপনি সব কিছু নষ্টের মূলে না আপনি, আপনাকে যে কি বলবো না। তারপরে এসিপি স্যার এসে বলতে থাকে, আগে টিভিটা ছাড়ো দেখি, সেই লাইভ নিউজের ওরা তো এই ভিডিওটা ড্রপ করবেই না, ওরা বলেছে ওদের হাতে নাকি কি প্রমাণ এসেছে, এখনই টেলিকাস্ট হবে, এখনই টিভিটা ছাড়ো। তারপরে শুভেন্দু টিভিটা ছেড়ে দেয়। তারপরে ঈশা বলতে থাকে, ওদের হাতে কি এমন প্রমাণ আসলো কে জানে। তারপরে দেখা যাবে পর্ণা আর অভিমন্যু মিলে লাইভ নিউজ শুরু করে। তারপরে অভিমন্যু বলতে থাকে, আমরা সত্যের সন্ধানে অভিমন্যু, আমি জানি আপনারা সবাই এখন অধীর আগ্রহে আছেন সেই অ্যাক্সিডেন্টের কেসটা নিয়ে, যে কে এই অ্যাক্সিডেন্টটা করলো, কাকে আড়াল করতে চাইছে পুলিশ। এবার সব প্রমাণ আমাদের হাতে, এই আলোক পর্ণা সব প্রমাণ জোগাড় করেছে। তারপরে দেখা যাবে ঈশা বলতে থাকে, দূর কি কথাবার্তা বলেছে, বলছে কি প্রমাণ আছে সেটা তো বলবে। তারপরে দেখা যাবে পর্ণা বলতে থাকে, আমি আলোক পর্ণা বসু, আপনাদের মাঝে এখন উপস্থিত হয়েছি। আপনাদেরকে আজকে আমি দেখাবো সেই এফআইআর এর 107 নাম্বার পাতা, যেটা এখন আমার হাতে। তারপরে পর্ণা বলতে থাকে, এই এফআইআর এর 107 নাম্বার পাতায় কি আছে চলুন আপনাদেরকে দেখাই। তখন সেই পাতাটা দেখালেই ওইদিকে ঈশা আর এসিপি স্যার দুজনেই চমকে যায়। তখন ঈশা বলতে থাকে, এটা কি করে সম্ভব, আমি তো নিজে সেই পাতাটাকে পুড়িয়ে ফেলেছিলাম। তারপরে পর্ণা সে পাতাটা দেখিয়ে বলতে থাকে, আপনারা নিশ্চয়ই বলবেন যে এটা তো একটা সাধারণ পাতা, এটা এফআইআর এর সেই 107 নম্বর পাতা কি করে হলো? হ্যাঁ, এটা একটা সাধারণ পাতা, কিন্তু এফআইআর এর 107 নম্বর পাতাটা নষ্ট করে দেওয়া হয়েছে, সেখান থেকে ফেলে দেওয়া হয়েছে। আর সেই কাগজটারই এই কার্বন পেপার থেকেই আমি এই এফআইআর এর পাতাটা আমি উদ্ধার করেছি। আর এখানে স্পষ্টভাবে লেখা আছে সেদিন কি ঘটেছিল। তারপরে দেখা যাবে জনগণ, সাধারণ জনগণ সবাই টিভিতে পর্ণার এই লাইভ নিউজ দেখতে থাকে আর বলতে থাকে, এই মেয়েটা অনেক লড়াই করছে, শুরু থেকে খুব খাটাখাটনি করছে এই কেসটার পিছনে, এই মেয়েটার জন্য সেলুট। এরকম যদি প্রতিটা সাংবাদিক হতো তাহলে আর কোনো অপরাধ চাপা থাকতো না। তারপরে দেখা যাবে পর্ণা বলতে থাকে, নিশ্চয়ই আপনাদের মনে এখন প্রশ্ন আসছে যে কে অ্যাক্সিডেন্ট করেছে আর কাকেই বা এই প্রশাসন পুলিশ আড়াল করার চেষ্টা করেছে। হ্যাঁ, আপনাদেরকে আমি আজকে এই এফআইআরটা পড়ে শোনাবো। তারপরে পর্ণা সবার সামনেই সে এফআইআর এর কাগজটা পড়ে শোনায় আর বলতে থাকে, এখানে গাড়ির নাম্বার সহ সবকিছু বলা আছে। ড্রাগটেড হয়ে গাড়ি চালিয়ে আমাদের বিখ্যাত আকাশ ভৌমিকের ছেলে আহির ভৌমিকই এই অ্যাক্সিডেন্টটা করেছে। যা শুনে চমকে যায় ঈশা আর এসিপি স্যার। ওইদিকে আকাশ ভৌমিকের পরিবার, আহির সবাই মিলে সেই নিউজটা দেখতে থাকে আর সাধারণ জনগণও দেখতে থাকে আর বলতে থাকে, ও আচ্ছা, বিখ্যাত ক্রিকেটার আকাশ ভৌমিকের ছেলে, এই জন্যই প্রশাসন এই কেসটাকে ধামাচাপা দিতে চেয়েছিল। আকাশ ভৌমিক নিজের টাকা আর ক্ষমতা দিয়ে সব কিছুর মুখ বন্ধ করে রেখেছিল। তারপরে দেখা যাবে পর্ণা আর অনেক কিছু বলতে থাকে আর এদিকে ঈশা বলতে থাকে, এটা কি করে সম্ভব হলো, আর কার্বন পেপারটাই বা ওর হাতে পৌঁছলো কি করে? তা শুভেন্দু, আপনি সেই কার্বন পেপারটা কোথায় ফেলেছিলেন? তখন শুভেন্দু বলতে থাকে, স্যার আমি তো ময়লার বক্সে ফেলেছিলাম, কিন্তু আমি কি জানি নাকি যে এটা ওদের হাতে পড়ে যাবে? তখন ঈশা বলতে থাকে, সেই জন্যই তো আমি বলছিলাম যে আলোকপর্ণা কি জিনিস আপনারা চিন্তাও করতে পারবেন না। এখন দেখলেন তো কোথা থেকে কেসটা কোথায় চলে গেল, সবকিছু ফাঁস হয়ে গেল, সবকিছু জেনে গেল। এখন যদি আকাশ ভৌমিকের ছেলেকে আমাদের গ্রেপ্তার করতে হয় তাহলে বুঝতে পারছেন কেঁচো খুঁড়তে কেউটে চলে আসবে, সবকিছু শেষ হয়ে যাবে। ওইদিকে আহির বলতে থাকে, বাবা এবার কি হবে, এবার কি হবে, আমি কিন্তু জেলে যাব না, আমি কিছুতেই জেলে যাব না। তখন আকাশ ভৌমিক বলতে থাকে, কি করব, আমিও তো কিছু বুঝতে পারছি না কি করব। তবে এই মেয়েটা যখন থেকে এই কেসটার পিছনে পড়েছিল তখনই আমি বুঝেছিলাম যে কিছু একটা হবে, এরকম গন্ডগোল যে হবে, কিন্তু এত গভীর থেকে যে এই কেসটা সবকিছু খুঁটিয়ে বের করে ফেলবে সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম এরকম একটা কিছু হবে। এখন কি করব বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে আহিরের প্রেমিকের বাবা বলতে থাকে যে তোমার এখানে থাকার কোনো দরকার নেই, তোমাকে আমি আমেরিকা পাঠানোর ব্যবস্থা করছি। তখনই আহিরের মা বলতে থাকে, ও সেফলি যেতে পারবে তো? তখনই লোকটা বলতে থাকে, আমি দেখছি, ওদেরকে পাঠানোর ব্যবস্থা করছি। ওইদিকে দেখা যাবে ঈশা থানার মধ্যে অফিসারের সাথে খুব হম্বিতম্বি করতে থাকে, আর এদিকে পর্ণার কথায় সাধারণ জনগণ সবাই মাঠে নেমে যায়। সবাই থানার বাহিরে এসে আন্দোলন করতে থাকে, আহিরের যেন শাস্তি হয় সেই ব্যাপারে সবাই আন্দোলন করতে থাকে। তখন সেখানে সৃজন সহ সবাই চলে আসে, আর এদিকে তখন থানার লোকজন সবাই ভয় পেয়ে যায় আর বলতে থাকে এখন কি হবে। তখনই ঈশাকে আকাশ ভৌমিক ফোন করে। তখন ঈশা বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, আমি এখনই আসছি। তারপরে ঠান্ডা মাথায় আমরা আলোচনা করব যে কি করা যায়। এই বলে ঈশা ও থানা থেকে বেরিয়ে যায়। তখন এসিপি স্যার শুভেন্দুকে বলতে থাকে, যাও এবার সামলাও সবকিছু, এটা সবকিছু ঘটেছে না তোমার জন্য, তোমার হেলামের জন্যই এ সবকিছু হয়েছে, যাও সামলাও। তখনই অফিসার ভয় পেতে থাকে আর অন্য পুলিশদের বলতে থাকে, যাও সবাইকে এখান থেকে তাড়িয়ে দাও। কিন্তু জনগণের সাথে পেরে ওঠে না পুলিশ। ওইদিকে অভিজিতের মা, বোন আর হবু বউ ওরাও সেখানে চলে আসে বিচার চাইতে। তারপরে দেখা যাবে পর্ণা লাইভ নিউজ থেকে সেখানে নিউজ করতে চলে আসে। তখন সরাসরি সবটা দেখাতে থাকে পর্ণা লাইভে আর বলতে থাকে, এখানে দেখুন অভিজিতের মা, বোন আর হবু বউ চলে এসেছে। ওরাও চায় যে অপরাধীর যেন শাস্তি হয়। একটা মানুষ বড়লোক হওয়া সত্ত্বে গরিব মানুষদের কি পিষে মারবে নাকি? গরিব মানুষ কি মানুষ নয়? একজনের ক্ষমতা থাকবে বলেই মানুষকে মানুষ মনে করবে না, তা তো হতে পারে না। এই আহিরের আমরা যোগ্য শাস্তি চাই, আহির ভৌমিককে শাস্তি দিতেই হবে। কিন্তু পুলিশ প্রশাসন এখনো কোনো কিছুই বলেনি। আর আমরাও শুনেছি এসিপি স্যারও নাকি থানায় আছে, কিন্তু তারা ভিতরে কি এমন কথা বলছে যে বাহিরে আসতে পারছে না? তারা কিন্তু কোনো রকম কোনো স্টেপ এখনো নেয়নি। এই বলতে থাকে পর্ণা। ওইদিকে সুরভিত পর্ণা নিউজ দেখে খুবই খুশি আর বলতে থাকে, পর্ণা থেকে আমাদের এখনো অনেক কিছু শেখার আছে। আলোক পর্ণার মধ্যে অনেক সাহস আছে, অনেক বুদ্ধিও আছে, যেটা সাধারণ একজন মেয়ের থাকে না। তারপরে দেখা যাবে সৃজনরা সবাই সেখানে দাঁড়ানো। তারপরে দেখা যাবে আহিরের বাড়ির সামনেও লোকজন নিয়ে পর্ণা আন্দোলন করতে থাকে। ঠিক তখনই সেখান থেকে পুলিশ বাধ্য হয়ে আহিরকে গ্রেপ্তার করে। আর পর্ণা বলতে থাকে, শেষ পর্যন্ত আহিরকে ধরা পড়তেই হলো। তারপরে দেখা যাবে পুলিশ টানতে টানতে আহিরকে নিয়ে যাচ্ছে আর লোকজন হাতে কালি মেখে আহিরের মুখে মেখে দেয়। তারপরে অভিজিতের মা খুব খুশি হয়ে যায় পর্ণার উপর আর বলতে থাকে, তুমি না থাকলে মা এটা কোনোদিনও সম্ভব হতো না। পর্ণাকে জড়িয়ে ধরে আর পর্ণাও খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।